দেখেন ট্রেন অনেক স্পিডে যাচ্ছে। সামনে আপনার শ্রীপুর রেল স্টেশন, সামনে আমরা শ্রীপুর রেল স্টেশনের কাছাকাছি আছি। আমরা শ্রীপুর রেল স্টেশন অবতরণ করবো এখন। দেখেন একটা ব্রিজ, এই ব্রিজটার বয়স অনেক বছর। দেখেন একটা ইউলো বাতি দেখা যাচ্ছে, ইউলো বাতি আমার গাড়ি চলে যাবে, সরাসরি চলে যাবে গাড়ি। এখানে আমার লাইন ক্লিয়ার দেওয়া হয়েছে। দেখেন সামনে একটা দৃশ্য, গাড়ি এগুলো থাকবে না হয়তো। এই জঙ্গল, এই খালা, এই খালি মাঠ, এই খালি জায়গা হয়তো কোনোদিন থাকবে না, এই ভিডিওটা থেকে যাবে। একটা দৃশ্য দেখেন, আমাদের ইউলো বাতি দেওয়া আছে, এখানে গাড়ি সিগন্যাল দিয়েছে, এখানে গাড়ি থাকবে না, চলে যাবে। দেখেন এখানে সবুজ বাতি মানে এখানে সিগন্যাল দেওয়া। দেখেন এখানে এই যে লাইন বাড়াবে, এগুলা সরঞ্জাম দেওয়া। দেখেন সামনে আরো ব্রিজ আছে। এই ব্রিজগুলার বয়স আপনার অনেক বছর। এগুলো ব্রিটিশের প্রথম প্রথম করা। এগুলার বয়স প্রায় 100, 120, প্রায় 150 বছরের মতো বয়স অনেক। সামনে একটা ব্রিজ আছে দেখেন, এই ব্রিজটার বয়স প্রায় 130 বছর, ব্রিটিশের প্রথম আমলে করা। এগুলো অনেক ইয়ে। দেখেন এই যে ব্রিজ, এই দেখাই দেখাই ব্রিজটা। আমরা শ্রীপুরের রেল স্টেশনের কাছাকাছি আছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন শ্রীপুর পৌঁছাবে। শ্রীপুরের লাল বাতি দেখা যাচ্ছে শ্রীপুর রেল স্টেশনের। দেখেন এটা ইয়েলো বাতি, লাইন ক্লিয়ার বাতি। দেখেন লাইনটা কোন দিক দিয়ে গেল, এই কোন দিক দিয়ে ঢুকে গেল দেখেন, এটাই একটা ইয়ে। সামনেই Sreepur rail station, Sreepur rail station এসে পড়ছি। যদুপুর রেল স্টেশন জংশন থেকে উঠছি, যদুপুর রেল স্টেশন জংশন শ্রীপুর এসে পড়লাম আমরা। শ্রীপুর এখন ইন করলো শ্রীপুর রেল স্টেশন। দেখেন শ্রীপুর রেল স্টেশন, এটা শ্রীপুর রেল স্টেশন। দেখেন শ্রীপুর রেল স্টেশন। আজকে শ্রীপুরেও যাত্রী অনেক, শ্রীপুরেও যাত্রী ভিড়। দেখেন প্রচুর পরিমাণ যাত্রী, শ্রীপুর অনেক যাত্রী হয়েছে। দেখেন কি পরিমাণ যাত্রী, যাত্রী অনেক যাত্রী ভিড়।